হোটেল নরসিংদী একটি অভিজাত আবাসিক হোটেল। এখানে থাকা খাওয়া সহ সব ধরনের ফ্যাসিলিটি পাওয়া যাচ্ছে। নরসিংদী ভেলানগর ঢাকা বাস স্ট্যান্ড, এখানে আমাদের হোটেলটি অবস্থিত। সারা বাংলাদেশ থেকে আপনারা নরসিংদী জেলায় আসলে নামতে হবে বাস থেকে অথবা ট্রেন থেকে নরসিংদী ভেলানগর। ভেলানগর এসে এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই আপনারা পেয়ে যাবেন থাকা খাওয়ার একটি নিরাপদ স্থান। বলতে গেলে নরসিংদীর প্রাণকেন্দ্র হল ভেলানগর জেলখানার মোড়। আপনি এখানেই একটি আভিজাত হোটেলে যখন অবস্থান করবেন, নরসিংদীর যে কোনো প্রান্তে এখান থেকে সহজেই যাতায়াত করতে পারবেন। আর আমাদের হোটেলের সুবিধাসমূহ এসি রুম অ্যাভেলেবেল আছে এবং বিদেশি ফিটিংস, ওয়াইফাই, গাড়ি পার্কিং, জেনারেটর ব্যবস্থা এবং লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সব ধরনের ফ্যাসিলিটিস এখান থেকে দেয়া হয়। অবশ্যই যারা নরসিংদী যে কোনো কাজে ঘুরতে আসবেন অথবা যে কোনো কাজে আসবেন, আমাদের এখানে থাকতে পারবেন। ধন্যবাদ।